সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার পার্বতীপুর থানার দণ্ডপানি গ্রামে। আপনারা জানেন আমরা এসেছি সাহেব আলী অ্যাগ্রো ফার্মে। প্রতিনিয়ত আমরা এখান থেকে আপনাদের ভিডিও দেখাই, জাত মানের কিছু গরু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই একবার হলেও এখানে এসে যোগাযোগ করবেন। চলুন আমরা শুনি।
সর্বপ্রথম এক নাম্বার গরুটা থেকেই দেখাই আমাদের কালেকশন। বয়স দুই দাঁত, মহিষের মতো শিং এবং পাও, চারটে পাও, কি সুন্দর একটা হাইট, মানে একটা ঘোড়া পাও। দেখেন চলা ফিরে যা, নিজে এসে দেখলেই বুঝতে পারবে বাস্তবতার মোবাইলে। অবশ্য বড় গরু মোবাইলে দেখা যায় না, ছোট বোঝা যায়, নিজে বাস খুব ভালো হয়। পিছনে সাতান্ন, সামনে ষাট, বয়স চারশো আটা আটাত্তর, চারশো আটাত্তর কেজি লাইভ। এক নাম্বার কালেকশন, এক নাম্বার কালেকশন। চলা ফিরা হাঁটন কিছু আমাদের সব ভিডিও করা আছে। কালেকশন দুই লক্ষ বিশ হাজার টাকা, সুযোগ সুবিধা আছে। চলুন দর্শক আমাদের দুই নম্বর কালেকশনটা দেখি। এটা একটা গির জাতের, পিছনে ছাপান্ন, সামনে একষট্টি হাইট, চারশো বিশ কেজি লাইভ ওয়েট, সামনে হলো একষট্টি। অসাধারণ, কত বড় চুট, কত সময় চুটটা কাস্টমার এবং চলাফেরাটা রান্না বলে দেবে।
দেখার মতো একটা জিনিস। এটা হলো আমাদের দুই নম্বর কালেকশন। কোনো ভাইয়ের যদি পছন্দ হয় দুই লক্ষ দশ, কথা বলার সুযোগ সুবিধা আছে, কথা বলে একটু সীমিত নিতে পারবে। চলুন দর্শক আমাদের দেখি অস্টলের সাথে শাহিওয়ালের, মাশাআল্লাহ কত বড় চওড়া পাও খাসা, সিংহর মতো গরু। এটা একটা দেখার মতো জিনিস হবে আল্লাহর রহমতে, যদি লালন পালন করতে পারে। আর যে খাঁচাটা আছে দেখলেই দর্শক বুঝতে পারবে। এটা হলো আমাদের পিছনে সাতান্ন, সামনে ষাট, সামনে ষাট। দেখলেই বুঝতে পারবে যে আর খাঁচার জাত। আসলে দেখলে বড় গরু মোবাইলে বোঝা যায় না, বাস্তব মনে হয় ভালো হবে। এটা চারশো চৌরাশি কেজি লাইভ ওয়েট। কোনো ভাইয়ের পছন্দ যদি হয় এক লক্ষ নব্বই হাজার টাকা। এটাও কথা বলে নিতে পারবে। চলুন দর্শক আমাদের চার নম্বর কালেকশনটা একটু দেখি। তা দর্শক এটা হলো আমাদের এক নাম্বার, মাথাটা দেখেন, দেহ। এটা হলো আমাদের দুই নম্বর, এটা হলো আমাদের তিন নম্বর গরু। দেখলেই বুঝতে পারবে, বাস্তবে দেখিলে ভালো হয়। তো চলুন দর্শক আমাদের যে চার নম্বর কালেকশনটা দেখার জন্য এসেছি এখানে। এখানে হলো আমাদের এটা চার নম্বর, বয়স দুই দাঁত, তিনশো দশ কেজি, পিছনে বাহান্ন, সামনে চুয়ান্ন। এটার দাম এক লক্ষ বত্রিশ হাজার টাকা। কোনো ভাই যদি চায় দেওয়া যাবে। দর্শক এটা হলো আমাদের পাঁচ নম্বর কালেকশন, শাহিওয়ালের সাথে একটু অস্টলের মিক্স, খুব ভালো মান জাত, অনেক চামড়াটা বড়, অনেক সুন্দর লুজ, দেখলেই বুঝতে পারবে এ গরুটার জাত মান, যায় গরু পোষে। আমি নিজের কথা না বলি, দর্শকে এটা নির্বাচন করবে।
পাঁচ নম্বর কালেকশন, এটার দাঁত দুই দাঁত হয়নি। এটা হলো আমার পাঁচ নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে এক লক্ষ পঁচিশ হাজার টাকা নিতে পারবে। চলুন দর্শক, আমাদের শেষ ছয় ছয়টি কালেকশন ছয় নম্বর দেখাবো। এটা হলো আমার ছয় নম্বর কালেকশন, দুইশো পঁচাশি কেজি লাইভ ওয়েট, পিছনে পঞ্চাশ, সামনে বাহান্ন। কোনো ভাই চাইলে এটা দিতে পারবো এক লক্ষ পঁচিশ হাজার, সীমিত কথা বলার। চলুন দর্শক, আমাদের বেতনটা এখানে মানে আজকে কিছু গরু আমাদের দুই চার দিনের মধ্যে কিছু গরু বুকিং হয়েছে, সেইগুলি গরু একটু দেখাবো। দর্শক, অনেক মানে দশ বারো দিনের মধ্যে কোনো প্রতিবেদন দেওয়া হয় নাই। কিছু গরু নিজে নিজে ব্যবসা মানে নিজস্ব পার্সোনাল যে কাস্টমারগুলো ছিল তার মধ্যে এই কালেকশনগুলো আমাদের কিনে কিনে গোটো করছি এবং সেল হয়ে গেছে। সিলেট হবিগঞ্জ, এটা যাবে হলো এখানে ছয়টি আমাদের হবিগঞ্জ যাবে, বুকিং হয়ে গেছে, আরও সেল হয়েছে। এর মধ্যে আরও অনেকগুলা গরু বিক্রি করছি, হাসা, ফাইটার সিং, আরও কিছু ডেলিভারি দিছি। সময় সাপেক্ষে ভিডিও দেওয়া হয় নাই। এটাও আমাদের যাবে রানীগঞ্জ। কোনো ভাই, এটা আমাদের এক ভাই কিনছে, এর আগে সাত, ওই ভাইয়ের জন্য ধন্যবাদ। দর্শক, আমাদের কাছ থেকে হয় আমার সাথে ফোনে টেলিফোনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারে। কথা না বাড়িয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। দর্শকের জন্য আসসালামু আলাইকুম।